প্রকাশ্য দিবালোকে বিহারের ছাপড়ায় যতক্ষণ না পর্যন্ত সে মরে ততক্ষণ পর্যন্ত তাকে পিটিয়ে মেরে ফেলা হলো। হ্যাঁ, বিহারের ছাপড়ায় জাকির কুরেশি নামে এক যুবককে চুরির অপবাদ দিয়ে তাকে পিটিয়ে খুন করলো ভিড়। সেই ভিড়ে দুই অপরাধী, এক পঙ্কজ কুমার এবং দ্বিতীয়ত হচ্ছে মিন্টু রায়। এই দুইজনের নেতৃত্বে তাকে জোর কদমে বেধড়ক পেটানো হয়। তার সঙ্গে ছিল তার ভাই, তাকেও মারা হয়। এমনভাবে মারা হয়েছে যে হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে ডাক্তাররা জাকির কুরেশিকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে তার ভাই নিহাল কুরেশি, সে গুরুতর জখম অবস্থায় হাসপাতালেই ভর্তি রয়েছে। দেশের মধ্যে এই মব লিঞ্চিংয়ের শিকার যেভাবে মুসলিমরা হচ্ছে, এটা আর কতদিন চলবে? বিহারের সেই পুরনো যুগের সেই জঙ্গল রাজটাই তো চলছে। নীতিশ সরকারের পুলিশ একেবারে হাতে হাত রেখেই বসে রয়েছে। অন্যদিকে টুইটার হ্যান্ডেল এক্সে কংগ্রেস সাংসদ ইমরান প্রতাপগড়ি এই ভিডিওটি তিনি আবার এক্সে পোস্ট করেন। তিনি বলছেন, এই দেশে কি এই ব্যবস্থাগুলোই চলবে? এবং নিজে সশরীরে হয়ে তিনি জাকির কুরেশির বাড়ি যান। জাকির কুরেশির বাড়ি গিয়ে তার মা ইমরান প্রতাপগড়ির বুকে কান্নায় ভেঙে পড়েন। তিনি ইনসাফ চাইছেন, কিন্তু এর ইনসাফটা দেবে কে? নীতিশ সরকার একেবারে ঠুটো জগন্নাথের মতো বসে রয়েছে। অন্যদিকে পুলিশ কোনো অ্যাকশনই নেয়নি, এমনই অভিযোগ উঠে আসছে স্থানীয় গণমাধ্যমের মাধ্যম থেকে। আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি ভাইরাল হয়েছে ততক্ষণ পর্যন্ত কোনোই অ্যাকশন নেওয়া হয়নি। যখন রাজনৈতিক একটু চাপ দেওয়া হয়, তারপরে সেখানকার লোকাল এসপি জানায় যে দুইজন পঙ্কজ কুমার এবং মিন্টু রায়, এই দুই অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা জেরায় নিজের এই অপরাধ স্বীকার করেছে। কিন্তু প্রশ্ন তো উঠছে যে এই ধরনের ঘটনা কতদিন ঘটবে? চুরির অপবাদ দিয়ে কতজনকেই পেটানো হবে? ঝাড়খণ্ড সাক্ষী রয়েছে তাবরেজ আনসারির, পেহলু খান, এরা সবাইকে কিন্তু এইভাবেই মব লিঞ্চিংয়ের শিকার হতে হয়েছে। কতদিন থাকবে? আগামীতেই তো আর দু তিনটে মাস পেরিয়ে গেলে বিহার নির্বাচন। কি উত্তর দেবে সেখানকার সরকার সেই জনগণদের? একটা তাজা যুবকের প্রাণ তার মায়ের বুক খালি করে দিল, এর উত্তর কোথায়? দেশের মধ্যে হিন্দু মুসলিম কবে থামবে? নিজেদের ব্যর্থতা ঢাকতে মোদী সরকার কতদিন এইভাবে এই নিরীহ অপরাধী এই মুসলিমদেরকে মেরে ফেলার পরেও কোনো রকম আইন নিয়ে আসবে না সংসদের মধ্যে? নিজেদের ভোট ব্যাংক বাঁচাতেই কি এই সমস্ত নাটকীয় ঘটনাগুলোকে ঘটানো হয়, যা যাতে করে বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচনে তাদের ভোট ব্যাংকের রাজনীতি করতে সুবিধা হয়?
এই ঘটনা একেবারে শিউরে উঠছে। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটি, যে কিভাবে তাকে পেটানো হচ্ছে। সেই ভিড়ের মধ্যে একজন ভদ্র মহিলা সেখানকার স্থানীয়, তাকে যদি বাঁচাতে যায় তাহলে তাকে বকে ঝোঁকে সেখানে তাড়িয়ে দেওয়া হয়। তার বাবা, জাকির কুরেশির বাবা, সেও যদি তাকে বাঁচাতে যায় তাকেও কিন্তু মারা হয়। আমরা কোন দেশে বাস করছি? আমরা দেশে কি আইন কানুন ব্যবস্থা আছে, নাকি আইন কানুন ব্যবস্থা কথা সিনেমা ডায়লগের মতোই হয়েছে? এই অন্ধা কানুন হে, কানুন অন্ধ হয়ে গেছে। সরকার নিজের ভোগ বিলাসের জীবনযাপন করছে। জাকির কুরেশি ইনসাফ পাবে তো? তা তো আমরা সময় গেলেই দেখতে পাবো। চলুন, এই জাকির কুরেশির ইনসাফের মোহর লাগিয়ে এবার হিন্দু মুসলিম পলিটিক্সটা আবারও হয়তো চালু হয়ে যাবে। এই ভাইরাল ভিডিও যদি না হতো তাহলে হয়তো আমরা জানতেই পারতাম না একের পর এক মুসলিম নিরীহ যুবকদেরকে কিভাবে পিটিয়ে খুন করা হচ্ছে। তার ফলে যারা আবার মারছে তাদের আবার বিজেপির নেতারা তাদের গলায় মালা দিয়ে বর আদর করে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। এই দেশে এই ব্যবস্থা কতদিন থাকবে, প্রশ্ন আপনাদেরকে করতে হবে, আমাদেরকে করতে হবে। চলুন এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খবরের সাথে।